কেউ ভিড় করবেন না, আমরা সবাইকে দেবো, প্লিজ প্লিজ প্লিজ, আপনারা কেউ ভিড় করবেন না, প্লিজ প্লিজ। আমরা যা আনছি সবাইকে দিতে পারবো ইনশাল্লাহ, কেউ ভিড় করবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আস্তে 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 আস্তে, এই বাচ্চারা তোমাদের কষ্ট হয়ে দাও, এই আস্তে আস্তে খাবারগুলো নিয়ে আসো না। আস্তে আস্তে, এই প্লিজ আস্তে, একটু আস্তে, একটু আস্তে। মাসুম খাবার করে দিতে দাও, আস্তে প্লিজ, ভিড় করেন না, দাও দাও, প্লিজ প্লিজ, ভিড় করবেন না প্লিজ। এই কই যাচ্ছেন? এই রাস্তা ঠিক আছে? একটা বস্তা আছে, এটা কাউকে দেওয়া যায়। মুরব্বি মুরব্বি মুরব্বি, খাবারগুলো অনেক খাবার পড়েছে, আপনার একটু টুকে নেন।